হাই হ্যালো সব গাইস, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আনিন ইউটিউব চ্যানেল থেকে সাথে আছে আমি আনিন। টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটা হচ্ছে। তো চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। যারা লাইক করেন নাই ঝটপট লাইক করে দেন, যারা সাবস্ক্রাইব করে নাই এক্ষুনি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও উপভোগ করুন। সো গাইস, এমন আবারও কাস্টম চ্যালেঞ্জ করেছে। আমাদের ফার্স্ট রাউন্ড পড়েছে এখানে পিকে। দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিলাম আমি এম ওয়ানের কাছে, কারণ আমরা রাশ দিয়ে খেলবো। কথা হয়েছে আমাদের শুরুতেই, কোনো লুকানো খেলা নেই। ফায়ার করে ফায়ার করে যাচ্ছিলাম যেন এম ওয়ান বুঝতে পারে যেন আমি এদিক দিয়ে যাচ্ছি। গাইস মনে হয় এম ওয়ান বুঝতে পারছে যেন আমি এখানে এখানে বসে ফায়ার করছিলাম, যেন বুঝতে পারে যেন এখানেও আমি ফায়ার করছিলাম যেন আমি এদিকে দাঁড়িয়ে আছি, মানে এই দিক দিয়ে ফাইট নেব। গাইস এখনও এম ওয়ানের দেখা পাচ্ছি না আমি। হ্যাঁ, ওই দিক দিয়ে মারছে, মনে হয় এম ওয়ানের ফার্স্ট রাউন্ডে নেট নাই অথবা ওয়াইফাই টোয়াইফাই চলে গেছে মেবি। ওই দিক দিয়ে দাঁড়া দাঁড়া মারছে। আমি এখানে একটা ফায়ার দিই, দুইটা ফায়ার দিই, তিনটা ফায়ার দিই, বাট এমন লড়ছে না এখান থেকে। তারপরে গাইস সরাসরি দৌড় দেয় এমন, তার মানে নেট নাই এম ওয়ানের। গাইস আমিও এম ওয়ানের পিছে পিছে যাচ্ছিলাম। গাইস দেখি এখানে আরেকটা ফায়ার দিচ্ছি। হ্যাঁ গাইস এমন দাঁড়াইছে না, মানে এমন ফাইট নিবে এমন কিছু না, জোনের বাইরে যে এলিমেন্ট হয়ে যায়। গাইস এদিক দিয়ে আমার ফার্স্ট রাউন্ড কমপ্লিট হয়ে যায়। আমি এখানে কাটানা দিয়ে দুটো বাড়ি দিচ্ছিলাম যেন বুঝতে পারে যেন ফাইট করবো আমরা। তো গাইস এদিক দিয়ে সেকেন্ড রাউন্ড পড়েছে আমাদের হ্যাঙ্গারের এদিকে। সেকেন্ড রাউন্ডে দেখি গাইস যদি এমন নেট আসে তাহলে খুবই ফাইট হবে। এখানে আমি দুইটা এম এইটিন নিয়ে নেই, দুই বিচি শটগান দুইটা নিয়ে নেই, কারণ আমি এটা খুব ভালো চালাইতে পারি ক্লোজে। গাইস দেখি এবারে এমন নেট আসে নাকি, সরাসরি রাশ দেবো উপরে। যদি নেট না আসে তাহলে এই ম্যাচে ব্যাক দিয়ে দেবো আমরা। দেখি গাইস যাচ্ছিলাম আমি, কাটানা ফালিয়ে দিয়েছি, যাচ্ছিলাম আমি গ্লোয়াল ছেড়ে ছেড়ে। হ্যাঁ এখানে একটু হোল্ড করে দেখি, হোল্ড করে একটু আর কি সেটিংটা ঠিক করছিলাম। এটা নর্মাল ছিল তাই হাই করে দিচ্ছি এখানে দাঁড়িয়ে, হ্যাঁ তার জন্য সরি, কারণ এদিক দিয়ে এমন নেট চলে আসে আবার। এমন আমার সামনে ফাইনাল একটা হেডশট, ফাইনাল একটা হেডশট দিয়ে এখানে আমাদের সেকেন্ড রাউন্ডও কমপ্লিট হয়ে গেল গাইস ফ্যাঙ্গারে। এইখানে আমাদের থার্ড রাউন্ড শুরু হয়ে যায়। এই জায়গাটার নাম মনে নাই আমার গাইস, যারা যারা আপনারা জানেন এই জায়গাটার নাম সবাই কমেন্ট বক্সে এসে নামটা লিখে যাবেন। গাইস এখানে থার্ড রাউন্ড আমাদের শুরু হয়ে যায়। এইবারও কি একটা অনটপের মাঝে কি আমরা থার্ড রাউন্ড উইন হব? গাইস এটা দেখতে হলে ফুল ভিডিও দেখেন আপনারা সবাই। এখানে আমি একটু মুভমেন্ট করছিলাম, দেখি গাইস থার্ড রাউন্ড যদি বের করতে পারি তাহলে আমার জন্য খুবই ভালো হয়। লাস্ট রাউন্ড যে কোনো মূল্যে বের করে নেব, তাহলে এবারও ওয়ান এক্স মানে এম ওয়ান খেয়ে যাবে ফোর জিরোতে আমার কাছে। তার আগেও দুটা ভিডিওতে খেয়েছে জিরো ফোরে। গাইস এবার আমি থার্ড রাউন্ডে যাচ্ছিলাম দ্রুত গতিতে নিচে, দেখি গাইস এম ওয়ানের নিচে ফায়ার করছিল। এখানে একটা ওয়ান টেপ মারা ট্রাই করছি, ফাইনালি একটা ওয়ান টেপ লেগে যায় আমার এখানে। ফাইনালি গাইস থার্ড রাউন্ড আমাদের কমপ্লিট হয়ে যায়। এবার লাস্ট রাউন্ড আমাদের fourth round, last round last round পড়েছে এখানে।
ইয়ের উপরে, ব্রিজের উপরে। দেখি গাইস ব্রিজের উপরে যদি একটা ওয়ান টেপ দিয়ে ম্যাচটা বের করে নিতে পারি তাহলে খুবই ভালো হয়। আমি এখানে লল দিচ্ছিলাম কারণ দুই দুই দিন হেরে গেছে আমার সাথে। লাস্ট রাউন্ডে যদি গাইস ওয়ান টেপের মাঝে বইয়া কমপ্লিট হয়ে যায় আমাদের, তাহলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না গাইস। আমি এখানে ট্রাই করছি আমি হালকা হালকা, দেখি গাইস ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করব। দেখি যদি যদি গাইস লাগে তাহলে তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে গাইস আমার চ্যানেলটা হালকা একটু গ্রো করবে। এখানে ওয়ান ট্যাপ দেওয়া তান্ডা ফাইনালি একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম, আমাদের বইয়া কমপ্লিট। ভিডিওটা যদি ভালো লাগে গাইস সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।